বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অষ্টম শ্রেণীর অনুশীলনী 3 এর পরিমাপের অঙ্কের সমাধান আজকে করব। দেখো আমাদের তোমরা অধ্যায়টা ভালো করে করবে, কারণ তোমাদের এই অর্ধবার্ষিকের যে হয়ে গেছে, অর্ধবার্ষিকের পরবর্তীতে ফাইনাল পরীক্ষা পুরো এই অধ্যায় থেকে দুই সেট হবে এবং অধ্যায়টার করে তাহলে উপরের ক্লাসেও তোমাদের জন্য অনেক সুবিধা হবে। আমি একটু ই করে অঙ্কগুলা করা আছে খাতায় আগে করে নিয়েছি যাতে তোমাদের সময় বেশি অপচয় না হয়। দেখো, একটি পুকুরের দৈর্ঘ্য 60 মিটার এবং প্রস্থ 40 মিটার, পুকুর পাড়ের বিস্তার 3 মিটার হলে পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এই যদি একটা পুকুর হয়, পুকুর পাড়ের বিস্তার দেখো কত দেওয়া আছে, এই যে এটি পাড়, তার মানে ভিতরে এইটুকু হলে পুকুর, আর পুকুরের চারিদিকে যে অংশটা থাকে সেটা হলো পুকুরের পাড়, মানে যেটুকু পানি থাকে এক কথা সেটা হলো পুকুর। তাহলে সেই পুকুরের দৈর্ঘ্য দেওয়া আছে কত 60, প্রস্থ দেওয়া আছে কত দেখো 40, আর পাড়ের বিস্তার মানে এইদিকেও 3 মিটার, এদিকে 3 মিটার, এদিকে 3 মিটার, এদিকে 3 মিটার। তাহলে এখন বলছে পাড়ের ক্ষেত্রফল বের করো। তাহলে আবার পাড়ের ক্ষেত্রফল বের করার ক্ষেত্রে তোমরা যদি এভাবে চিত্রটা আঁকো তাও কোনো সমস্যা নেই, আর যদি না আঁকো তাও। তাহলে এখানে বলি আমরা দেওয়া আছে দিতে পারো বা এখানে দিতে পারো। এখানে পুকুরের দৈর্ঘ্য 60 মিটার, পুকুরের প্রস্থ 40 মিটার, পুকুরের ক্ষেত্রফল দেখো 60 গুণিত 40, মানে আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র কি দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তাহলে 4 6 24 এত বর্গমিটার, এটা হলো মিটার আর মিটার, মিটার আর মিটার গুণ করলে হয় বর্গমিটার। এখন পাড় সহ পুকুরের দৈর্ঘ্য 60 প্লাস 3 গুণিত 2, 3 গুণিত 2 দিছে কেন? দেখো পাড়, আমরা পুকুরের দৈর্ঘ্য যখন বলেছি, এই যে এটা পুকুরের দৈর্ঘ্য, এখান থেকে শুরু করে এই পর্যন্ত দৈর্ঘ্য। তাহলে আমরা এতক্ষণ পর্যন্ত হিসাব করেছিলাম খালি এইটুকু, এই যে এখান থেকে এইটুকু হিসাব করেছিলাম, এটা কত ছিল 60, আর এইদিকে কত আছে বলো, এখানে আছে 3, এখানেও আছে 3। তাহলে আমরা হিসাব করছি, এখন হিসাব করছি কত, এইখান থেকে শুরু করি এই পর্যন্ত, অর্থাৎ বাইরের পুরো অংশটা এত দূর পর্যন্ত হিসাব করছি। তাহলে এই হিসাব করতে গেলে এইটুকু ছিল 3 আর এইটুক ছিল 3, সেই জন্য 3 প্লাস 3ও দিতে পারো, সেই জন্য 3 গুণিত 2 দিলাম। তাহলে 60 আর 6 66 মিটার। পাড় সহ পুকুরের প্রস্থ যখন আমরা দিলাম দেখো 40 প্লাস 3 গুণিত 2, কারণ প্রস্থর দিকেও আবার এইদিকে যেহেতু প্রস্থ, এদিকেও দেখো, এদিকেও যদি আমি হিসাব করবি এইটুক ছিল 40, এখান থেকে শুরু করি এই পর্যন্ত ছিল 40, এখান থেকে এইটুক হলে 3, আর এইখান থেকে শুরু করি এইটুক হলো 3, তাহলে দুই দিকে 3 3 করি। তাহলে পাড় সহ পুকুরের ক্ষেত্রফল, এটার এটা গুণ করলাম এত বর্গমিটার হলো। তাহলে পাড়ের ক্ষেত্রফল মানে এইটা আমি পুরা পাড় সহ পুরা অংশটা, এই পুরা অংশটার ক্ষেত্রফল হলো কত 3036 বর্গমিটার, এবং পাড়ের ক্ষেত্রফল হলো কত 3036-এর মধ্যে 2400 বাদ দিলাম 636 বর্গমিটার। অতএব নির্ণয় পাড়ের ক্ষেত্রফল, 636 বর্গমিটার।
আমরা এবার 11 নম্বর অঙ্কটা দেখি। একটি আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল 10 একর, একটি আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল দেওয়া আছে কত? 10 একর ক্ষেত্রফল, তার দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার? তাহলে দেখো আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য ক্ষেত্রফল দেওয়া আছে 10 একর। তাহলে আমাদের আগে জানতে হবে যে যেহেতু প্রস্থ দৈর্ঘ্য কিছুটা দেওয়া নাই, তাহলে আমরা আগে ধরি প্রস্থ ক দৈর্ঘ্য 4 ক একক। এখানে কোনো মিটার টিটার কিছু দেওয়া নাই বলে এখানে একক লিখলাম, দৈর্ঘ্য 4 ক একক। যদি মিটার দেওয়া থাকতো তাহলে আমরা এখানে মিটার লিখতাম। ক্ষেত্রফল দেখো 4 ক গণিত ক বর্গ একক, মানে এইটা হলো দৈর্ঘ্য আর এটা প্রস্থ, দৈর্ঘ্য গণিত প্রস্থ, সেখানে 4 ক বর্গ একক। আমরা জানি 1 একর সমান 4046.86 বর্গমিটার। এটা তোমার বইয়ের ভিতরে যে অংশগুলো দেওয়া আছে, মান নির্ণয় দেওয়া আছে, ওইখানে থেকে দেওয়া আছে। কারণ আমাদের একরের তো কোনো হিসাব নেই, আমাদের হিসাব হলো বর্গমিটারের, মিটারের হিসাব, সেই জন্য একরকে বর্গমিটার করে নিতে হবে। 1 একর সমান 4046.86 বর্গমিটার, 10 একর সমান 4046.86 গুণিত 10 দ্বিগুণ করলাম, দেখলো দেখো এত বর্গমিটার। প্রশ্ন মতে এইটার মানই তো এটা, তাহলে প্রশ্ন মতে 4 ক স্কোয়ার সমান এত, ক স্কোয়ার সমান নিচে 4 চলে গেল, 4 দিয়ে ভাগ করলাম, দেখো 10,117.15। ক্যালকুলেটর টিপি তুমি এইদিকে উপরের অংশটাকে ক্যালকুলেটর টিপি 4 দিয়ে ভাগ করলে এটি মানটা পাবো। এবার ক এর মানটা দেখো, ক সমান রুট ওভার, এটি রুট করে দিলে এদিকে ক স্কোয়ার ছিল আর ক করতে গেলে রুট ওভার হয়ে যাবে, রুট ওভার দিলাম, হয়ে গেল 100.58। অতএব প্রস্থ 100.58 মিটার আর দৈর্ঘ্য কি দেয় পাইলাম, দেখো দৈর্ঘ্য পাইলাম 100.58 গণিত 4 মিটার। তাহলে এইটা দিয়ে এটাকে গুণ করলে আমরা পাবো এইটা। তাহলে ওর চার্জ ছিল কি ক্ষেত্রটির দৈর্ঘ্য কত, তাহলে এইটা হলে ক্ষেত্রটির দৈর্ঘ্য, ক্ষেত্রটির দৈর্ঘ্য বর্গমিটার হবে না, ক্ষেত্রটির দৈর্ঘ্য হবে মিটার, ক্ষেত্রটির দৈর্ঘ্য হবে মিটার। আর ক্ষেত্রটির যদি ক্ষেত্রফল চাইতো তাহলে কি বর্গমিটার হতো। এবার আমরা 12 নম্বর অঙ্কটা দেখি। একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ, দৈর্ঘ্যটা কত গুণ? আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ, তাহলে প্রস্থটা যেটা ছোট হবে সেই মানটা ধরে নিতে হবে। ধরি এর ক্ষেত্রফল 216 বর্গমিটার, পরিসীমা কত? তাহলে আয়তকার ঘরের প্রস্থ ধরতে হবে, কারণ এখানে আয়তকার ঘরের প্রস্থ ক একক, আয়তকার ঘরের দৈর্ঘ্য 1.5 ক, এই যে 1.5, দেড় মানে দেড় গুণ মানে কি 1.5, এক আর অর্ধেক, সেজন্য 1.5 ক। আয়তকার ঘরের ক্ষেত্রফল তোমরা বলতে পারো যে 1.5 কোথায় পেলাম, এই যেখানে লেখা আছে না 1.5 গুণ, 1.5 গুণ মানেই 1.5, বা কেউ এভাবে লিখতে পারে যে 1.5 গুণ মানে 1.12, এটাও 1.5 গুণ, এটাও 1.5 গুণ। এটাকেও যদি তুমি করো হয় কত দেখো 3/2, 3/2কে 3/2কে 2 দিয়ে 3কে ভাগ করলে 1.5ই হয়। আবার এটাও 1.5, তুমি 1.5ও লিখতে পারো, 3/2 লিখতে পারো।
আয়তকার ঘরের ক্ষেত্রফল, তাহলে এইটা আর এটা গুণ করে দিলাম, তাহলে এত বর্গ একক হয়ে গেল। এখন প্রশ্ন মধ্যে দেখো এখানে দেওয়া আছে ক্ষেত্রফল দেওয়া আছে কত, 216 বর্গ মিটার দেওয়া আছে। তাহলে প্রশ্ন মধ্যে আমরা এটা কি পাইলাম দেখো, প্রশ্ন মধ্যে আমরা এটা পাইলাম 1.5 ক স্কোয়ার সমান 216, এই যে 1.5 ক স্কোয়ার, এই যে এটা মানটা পাইছিলাম এখান থেকে। ক স্কোয়ার সমান, ক স্কোয়ার আমরা পাইলাম কত দেখো, ক স্কোয়ার সমান পাইলাম 216 বাই ক স্কোয়ার সমান পাইলাম 216, 216কে 1.5 দিয়ে ভাগ করলে 144 হয়ে যাচ্ছে। তাহলে ক সমান রুট ওভার 144, ক সমান 12, তাহলে প্রস্থ পাই গেলাম আমরা 12 মিটার, 12 মিটার। দৈর্ঘ্য পাই গেলাম কত দেখো এক দশমিক, এই যে দৈর্ঘ্য, ও দৈর্ঘ্য কত আমরা জানি 1.5 ক, তার মানে কয়ের জায়গায় এক দশমিক এই যে 12 বসিয়ে দিলাম, আর এই যে 1.5 ক, 1.5 গণিত 12 লিখতে পারতেন, 12 গণিত 1.5 লিখলে একই হয়, 18 মিটার হয়। আমরা জানি পরিসীমার সূত্র, পরিসীমার সূত্রটা কি, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ বাইরে মিটার, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে 2 দৈর্ঘ্য মানে 18, প্রস্থ মানে 12, 18 আর 12 যোগ করলে হয় 30, 30 দোকানে 60 মিটার, অতএব নিম্ন পরিসীমা 60 মিটার, পরিসীমায় বের করতে বলছে এখানে। তারপরে দেখো আমরা 13 নম্বরটা যদি করি, একটি ত্রিভুজ আকৃতির ক্ষেত্রে ভূমি 24 মিটার, উচ্চতা 15 মিটার 50 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। একটি ত্রিভুজ আকৃতির ভূমি 24 মিটার এবং উচ্চতা 15 মিটার 50 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এই ত্রিভুজ আকৃতির ভূমি দিছে, আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা কি জানি, হাফ গণিত ভূমি গণিত উচ্চতা। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো হাফ গণিত ভূমি গণিত উচ্চতা। এই সূত্রগুলো সব ওই এর ভিতরে দেওয়া আছে, আমরা অন্য এক সময় দেখাবো ভূমি গণিত উচ্চতা। তাহলে দেখো আমরা এখান থেকে ত্রিভুজের ভূমি দেওয়া আছে 24 মিটার, এখানে দেখো ত্রিভুজের ভূমি দেওয়া আছে কত 24 মিটার, ত্রিভুজের উচ্চতা দেওয়া আছে কত, দেওয়া আছে কি দেখো 15 মিটার 50 সেন্টিমিটার, 15 মিটার দেওয়া আছে 50 সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে 15 মিটার আর উচ্চতা 50 মিটার, 15 মিটার প্লাস 50 বাই 100, কেন এটি 50 দেওয়া আছে কি সেন্টিমিটার, সেন্টিমিটারকে কি করে নিতে হবে, মিটারে করে নিতে হবে। তাহলে আমরা কি জানি 100 সেন্টিমিটার সমান 1 মিটার, সেজন্য 100 দিয়ে ভাগ, তাহলে 50 বাই 100, তাহলে এই 50কে 100 দিয়ে ভাগ করলে হয় 0.5, একবারে 0.5 এর সাথে 15 যোগ করে দিচ্ছি, দিয়ে 15.5 মিটার। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ গণিত ভূমি গণিত উচ্চতা, ভূমির মান বসিয়ে দিচ্ছি 12, 24, আর উচ্চতার মান বসিয়ে দিচ্ছি এটা 24কে 2 দিয়ে কাটিয়েছি 12, 12 আর এডি গুণ করলে 186 বর্গমিটার, অতএব ত্রিভুজের ক্ষেত্রফল 186 বর্গমিটার। করা থাকবে। একটু ভিডিওগুলা বড় হয়ে গেলেও একটু ধৈর্য ধরে দেখবে এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে।